Jhargram এ এলিফ্যান্ট করিডোরে রেলের গার্ডরেল ঘিরে বিতর্ক। রেলের গার্ডরেল প্রকল্পের আপত্তি জানিয়ে বলে বন দপ্তরের দাবি, এই গার্ডরেল বন্যপ্রাণীর স্বাভাবিক চলাচলে বাধা সৃষ্টি করতে পারে। গার্ডরেলের পরিবর্তে ওভারপাস, স্পিড কন্ট্রোল জোন এবং সফট প্যাডিং ব্যবস্থা নেওয়ার দাবি ওঠে। অপরদিকে প্রকল্পের উদ্দেশ্য ভালো হলেও বাস্তব প্রয়োগে বন দপ্তর এবং বন্যপ্রাণের স্বার্থ রক্ষা জরুরি, মত স্থানীয়দের।
প্রচুর হাতি বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্রাটের বাগানে একদল হাতি।
দুর্ঘটনা এড়াতে বিকল্প ব্যবস্থার দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। Jhargram এ এলিফ্যান্ট করিডোরে রেলের গার্ডরেল ঘিরে বিতর্ক। রেলের গার্ডরেল প্রকল্পের আপত্তি জানিয়ে বলে বন দপ্তরের দাবি, এই গার্ডরেল বন্যপ্রাণীর স্বাভাবিক চলাচলে বাধা সৃষ্টি করতে পারে। গার্ডরেলের পরিবর্তে ওভারপাস এবং স্পিড কন্ট্রোল জোন এবং সফট প্যাডিং ব্যবস্থা নেওয়ার দাবি ওঠে। অপরদিকে প্রকল্পের উদ্দেশ্য ভালো হলেও বাস্তব প্রয়োগে বন এবং বন্যপ্রাণীর স্বার্থ রক্ষা জরুরি, মত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
সুদৃঢ় যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে। কারণ হাতি যে এলাকাগুলোতে রয়েছে এবং হাতির যে এলাকাগুলোতে স্বাভাবিক যে তাদের চলাফেরা রয়েছে এবং যে এলাকার উপর দিয়ে রেল লাইন গেছে, তো কোথাও না কোথাও এই জায়গাগুলোকে প্রথমত চিহ্নিতকরণ করা, চিহ্নিত করার করণের সঙ্গে সঙ্গে সেই এলাকায় প্রযুক্তিবিদ্যাকে কাজে লাগিয়ে এবং প্রয়োজনীয় ইনফ্রাস্ট্রাকচার গড়ে সর্বোপরি রেল আর বন দপ্তরের সংযোগে এই ব্যবস্থাটাকে সুদৃঢ় করলে কোথাও না কোথাও যে হাতি আর ট্রেনের সংঘাত একদমই সেটা কমে যাবে এবং সর্বোপরি হাতিরও মৃত্যু হবে না, আর হাতির যে চলাফেরার যে স্বাভাবিক গতিপথ সেখানেও কোনো বাধা সৃষ্টি হবে না। তো কোথাও না কোথাও এটাকেই কীভাবে ইমপ্লিমেন্ট করা দরকার, আমার মনে হয় উভয়ের সেই বিষয়টি দেখা দরকার।
আমরা এলাকাবাসী চাই যে হাতির চলাফেরার যে রাস্তা তাতে বাধা সৃষ্টি যাতে না হয়, তার জন্য বন দপ্তর এবং রেল উভয়কে তার আলোচনার মধ্যে করতে হবে। এছাড়া যাতে হাতির কোনো ক্ষতি না হয়, যে গার্ডরেলগুলো বসানো হয়েছে তার গতিবিধি যেন তার সম্মুখে রাস্তা যা চলাফেরার যে সম্মুখে আছে সেটা যেমন বাধা সৃষ্টি না হয়, যাতে ক্ষয়ক্ষতি কারণ না হাতিও বাঁচুক, এলাকাবাসী মানুষ।